সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমরা কথা বলবো বর্তমান সময়ের সবচেয়ে আলোচিত একটি বিষয় নিয়ে, আর সেটি হল বিটকয়েন। বিটকয়েন হল একটি ডিজিটাল বা ভার্চুয়াল কারেন্সি। সহজ ভাষায় বললে, এটি এমন এক ধরনের মুদ্রা যা ইন্টারনেটের মাধ্যমে লেনদেন করা যায়, কিন্তু এটি কোনো ব্যাংক বা সরকারের নিয়ন্ত্রণাধীন নয়। বিটকয়েনের সবচেয়ে বড় শক্তি হল এর বিকেন্দ্রীকৃত প্রকৃতি, অর্থাৎ বিশ্বের কোথাও কোনো কেন্দ্রীয় ব্যাংক বিটকয়েন নিয়ন্ত্রণ করে না। এর দাম সম্পূর্ণ নির্ভর করে বাজারের চাহিদা এবং সরবরাহের ওপর। এখন অনেকেই প্রশ্ন করেন, বিটকয়েনের দাম কেন এত ওঠানামা করে? এর প্রধান কারণ হল বাজারে বিনিয়োগকারীদের বিশ্বাস, গ্লোবাল ইভেন্ট, সরকারি নীতিমালা এবং বড় বড় কোম্পানির ঘোষণা। যখন কোনো বড় প্রতিষ্ঠান বিটকয়েনে বিনিয়োগের ঘোষণা দেয়, তখন মানুষের মধ্যে আগ্রহ বাড়ে, ফলে দামও বাড়ে। আবার কোনো নেতিবাচক খবর এলে দাম কমে যায়। বিটকয়েনে বিনিয়োগের আগে যে বিষয়টি অবশ্যই মনে রাখতে হবে তা হল, এটি একটি অত্যন্ত উচ্চ ঝুঁকির সম্পদ। বিনিয়োগ করার সময় অবশ্যই নিজের অর্থনৈতিক অবস্থার কথা বিবেচনা করতে হবে এবং বাজার সম্পর্কে ভালোভাবে জেনে নিতে হবে। আরেকটি কথা, বিটকয়েনে রাতারাতি লাভের চিন্তা না করাই ভালো। যারা ধৈর্য ধরে এবং সঠিক তথ্য বিশ্লেষণ করে বিনিয়োগ করেন, তারাই সফল হন। শেষ কথা, যে কোনো বিনিয়োগের মতোই বিটকয়েনেও ঝুঁকি রয়েছে, তাই সচেতন হয়ে নিজ দায়িত্বে সিদ্ধান্ত নিতে হবে। এই ভিডিও ভালো লাগলে।